আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেধা তালিকার কার্যক্রম শেষ হতে চলছে। এরপর কোটার রেজাল্ট বাকি রয়েছে, কোটা নিয়ে বিস্তারিত কথাবার্তা বলেছি। তবে বন্ধুরা, তোমাদের সবচেয়ে আগ্রহের জায়গা রিলিজ স্লিপ। বন্ধুরা, রিলিজ স্লিপ দুইবার দিবে, প্রথম রিলিজ স্লিপ এবং দ্বিতীয় রিলিজ স্লিপ। এই রিলিজ স্লিপ নিয়ে তোমাদের আগ্রহের শেষ নেই, প্রশ্নেরও শেষ নেই। অনেকেই জানার ইচ্ছা কবে এই রিলিজ স্লিপটি দিবে, কবে নাগাদ এই কার্যক্রমটি শুরু হবে, পাশাপাশি কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, কারা আবেদন করতে পারবে না, এর জন্য কি প্রক্রিয়া রয়েছে, কি প্রসিডিওর, কি ফর্মালিটিস রয়েছে, এই নিয়ে নানা প্রশ্ন করেছো। আজকের ভিডিওতে এই ব্যাপারগুলো একদম ক্লিয়ার কাট আলোচনা করব, পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা রিলিজ স্লিপ কি এই বিষয়টা জেনে নেই। বন্ধুরা, রিলিজ স্লিপ কি এই বিষয়টি নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, তোমরা অনেকেই হয়তোবা দেখেছো। যারা দেখোনি তাদের জন্য সংক্ষেপে আলোচনা করছি। সেটি হচ্ছে, রিলিজ স্লিপ শব্দের অর্থ হচ্ছে ছাড়পত্র, অর্থাৎ তোমাকে কোনো জায়গা থেকে ছেড়ে দেওয়া, অর্থাৎ ছাড়পত্র দেওয়া। যেমন তুমি প্রথম মেধা তালিকায় একটি বিশ্ব একটি কলেজে আবেদন করেছিলে, সেই কলেজে হয়তো তুমি চান্স পেয়েছো, চান্স পাওয়ার পর ভর্তি হওনি, অথবা তুমি একটি কলেজে আবেদন করেছিলে, তুমি চান্স পাওনি প্রথম মেধা তালিকায়, দ্বিতীয় মেধা তালিকাও চান্স পাওনি, এমনকি কোটাতেও হয়তো বা তোমার সুযোগ আসলো না বা কোটার শিক্ষার্থীও তুমি না। এক্ষেত্রে যে কলেজে তুমি আবেদন করেছিলে সেই কলেজ তোমাকে ছেড়ে দিবে বা ছাড়পত্র দিবে, যাতে করে তুমি অন্য বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোতে আবেদন করতে পারো। এটাই মূলত হচ্ছে রিলিজ স্লিপ। আর রিলিজ স্লিপের মাধ্যমে তুমি বাংলাদেশের যে কোনো প্রান্তের সরকারি, বেসরকারি, জেলাভিত্তিক, উপজেলাভিত্তিক যে কোনো ধরনের কলেজে তুমি আবেদন করতে পারবে এবং পাঁচটি কলেজের একাধিক সাবজেক্টে আবেদন করতে পারো। এখন হয়তোবা অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া আমি কয়টি সাবজেক্টে আবেদন করতে পারবো? তুমি একটি কলেজের সর্বোচ্চ পনেরোটি সাবজেক্টে আবেদন করতে পারবে যদি সেই কলেজে পনেরোটি সাবজেক্টের বেশি থাকে বা পনেরোটি সাবজেক্ট থাকে। অর্থাৎ একটি কলেজের সাবজেক্ট যদি থাকে তাহলে সর্বোচ্চ পনেরোটি সাবজেক্ট তুমি চয়েস করতে পারবে। রিলিজ স্লিপ নিয়ে দুটি প্রশ্ন একদম কমন, তোমরা অনেকেই প্রশ্ন করো। একটি হচ্ছে, ভাইয়া নতুন করে কি রিলিজ স্লিপে আবেদন করা যাবে? অর্থাৎ আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সে আবেদন করিনি, অর্থাৎ দুশো পঞ্চাশ টাকা দিয়ে আবেদন করিনি, এখন কি আমি রিলিজ স্লিপে আবার আবেদন করতে পারবো দুশো পঞ্চাশ টাকা দিয়ে? না, এবছর আর তুমি সাধারণ অনার্সে আবেদন করতে পারবে না। আগামী বছর তোমার যদি যোগ্যতা থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে, কিন্তু এই বছর এই রিলিজ স্লিপে তুমি আবেদন করতে পারবে না। তার মানে এখন প্রশ্ন এসেই যায়, এই রিলিজ স্লিপ কাদের জন্য?
প্রথম পয়েন্ট, যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে কিন্তু ভর্তি হয়নি তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে, ভর্তি হয়েছে কিন্তু ভর্তিটি বাতিল করে দিয়েছে, তারাও আবেদন করতে পারবে। যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছে কিন্তু ভর্তি হয়নি তারা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়ে ভর্তি হয়ে ভর্তিটি বাতিলও করে ফেলেছে তারাও রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। যারা প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্সই পায়নি তারা রিলিজ স্লিপে তো অবশ্যই আবেদন করতে পারবে। পাশাপাশি যারা কোটাতে, অর্থাৎ কিছুদিনের মধ্যে কোটার রেজাল্ট দিবে, চান্স পেয়ে যদি ভর্তি না হয় তারাও রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তাই যারা কোটার শিক্ষার্থী তারা বুঝে শুনে সিদ্ধান্ত নেবে। রিলিজ স্লিপে তারাও আবেদন করতে পারবে যারা গত শিক্ষাবর্ষে কোনো একটি কলেজে ভর্তি হয়ে আছে, এই বছর আবেদন করেছিল, প্রথম বা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পায়নি, তারাও এই রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আশা করি এতটুকু ক্লিয়ার। আরেকটি কথা জানিয়ে রাখি, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে ভাইয়া রিলিজ স্লিপে আবেদন করার জন্য কোনো ফি প্রয়োজন হবে? না, রিলিজ স্লিপে আবেদন করার জন্য কোনো ফি নেই, অনলাইনে আবেদন করতে হবে, কোনো কাগজপত্র কলেজে গিয়ে জমাও দিতে হবে না, একদম পুরো সিম্পল একটি প্রসেস। ইনশাআল্লাহ এটা নিয়ে আমি ভিডিও দিব, সেখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে তোমরা রিলিজ স্লিপে আবেদন করবে। এখন পাশাপাশি একটি প্রশ্ন দাঁড়ায়, কারা এই রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না? আমরা কিছুক্ষণ আগেই যেটা বললাম, যারা প্রথম মেধা তালিকার চান্স পেয়ে ভর্তি হয়ে গেছে বা দ্বিতীয় মেধা তালিকার চান্স পেয়ে ভর্তি হয়ে গেছে তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। পাশাপাশি কোটার রেজাল্ট দিবে কিছুদিনের মধ্যে, কোটাতে যারা চান্স পেয়ে ভর্তি হয়ে যাবে তারাও কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এতটুকু নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে। পাশাপাশি সর্বশেষ একটি ক্যাটাগরি রয়েছে, যারা দুশো পঞ্চাশ টাকা দিয়ে আবেদনই করেনি তারাও রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এবারে অনেকে একটি প্রশ্ন আমাকে করেছে, ভাইয়া প্রথম মেধা তালিকায় চান্স পাইনি বা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাইনি, রিলিজ স্লিপে চান্স পাওয়ার পসিবিলিটি কেমন? বন্ধুরা, রিলিজ স্লিপে চান্স পাওয়ার পসিবিলিটি মোটামুটি ভালোই রয়েছে। কারণ এর পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, যারা ঢাবিতে, রাবিতে, চবিতে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা গুচ্ছেতে, সাত কলেজ বা গার্হস্থ্য অর্থনীতি কলেজ, প্রযুক্তি ইউনিট, এরকম নানা জায়গায় কিন্তু আবেদন করেছে। পাশাপাশি তারা ইয়ার যাতে লস না হয় বা আসনকে সিকিউর রাখতে চায়, তারা কিন্তু অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রেখেছে। অনেকেই ভর্তি হয়েছে, তারা ক্যান্সেল করে দিবে, আর অনেকেই হয়তো বা ভর্তি হয়নি, তারা অপেক্ষা করছে রেজাল্টের জন্য। আর রিসেন্টলি কিন্তু রেজাল্টও পাবলিশড হয়ে গেছে, তাই অনেকেই হয়তো বা একটি ফাইনাল সিদ্ধান্ত এসে পড়বে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তারা পরবর্তী ধাপে যাবে কি যাবে না। তাই অনেক সিট কিন্তু ফাঁকা থাকবে। তাই অনেক শিক্ষার্থীর কিছুটা কম জিপিএ নিয়েও কিন্তু এখানে একটি কলেজে চান্স পাওয়ার পসিবিলিটি রয়েছে। বন্ধুরা, এখানে একটি পরামর্শ তোমাদেরকে দিয়ে দিতে চাই, প্রতি বছরই বলি, এবছরও তোমাদেরকে বলছি, সেটি হচ্ছে তোমার স্কোর যদি কম থাকে এবং প্রথম মেধা তালিকায় তুমি একটি সরকারি কলেজে সিলেক্ট করেছিলে এবং সেখানে তোমার চান্স হয় নাই, তাই রিলিজ স্লিপে এই রিস্কটা আর দ্বিতীয়বার নিও না। অর্থাৎ তুমি রিলিজ স্লিপে কোনো সরকারি কলেজে সিলেক্ট করো না, সেক্ষেত্রে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি খুবই কম থাকবে। তুমি যে সকল কলেজে, তুমি বেসরকারি যে কলেজগুলো রয়েছে অথবা উপজেলা ভিত্তিক যে সরকারি কলেজ রয়েছে আসন সংখ্যা বেশি রয়েছে সে সকল কলেজগুলোতে তোমরা আবেদন করতে পারো। সেক্ষেত্রে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। তোমার কাছে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় পড়াটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, ইয়ার লস করতে চাচ্ছ না, ভর্তি হওয়াটা জরুরি, তাই অবশ্যই রিলিজ স্লিপ বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবে। বেসরকারি কলেজ দিলে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে। হ্যাঁ, এখানে একটি কথা রয়েছে, বেসরকারি কলেজে খরচাটা একটু বেশি, তাই এই ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে তোমার বিশ্ববিদ্যালয় বা কলেজ চয়েস দেওয়া উচিত। আর যাদের জিপিএ ভালো রয়েছে, অর্থাৎ ডাবল এ প্লাস রয়েছে এবং তারা সরকারি কলেজে সিলেক্ট করেছিল কিন্তু হয়নি, তারা আবার রিলিজ স্লিপে সরকারি বেসরকারি মিলিয়ে তোমরা আবেদন করতে পারো। পাশাপাশি আরেকটি তথ্য জানিয়ে রাখি, আবেদন করার ক্ষেত্রে যে সকল কলেজগুলোতে আসন সংখ্যা কম সেই কলেজগুলো যদি সিলেক্ট করো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই কমে আসবে। তাই এই বিষয়গুলো মাথায় রেখে তোমরা কলেজ সিলেক্ট করবে। ভিডিওর সর্বশেষ যে প্রশ্নটি তোমরা অনেকেই আমাকে করেছো, ভাইয়া কবে নাগাদ এই রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হতে পারে? বন্ধুরা, রিলিজ স্লিপের কার্যক্রম মূলত কোটার রেজাল্টের পরেই আসবে। বন্ধুরা, বিষয়টি বিস্তারিত জানার জন্য আমাদেরকে এই যে স্কেডিউলটা রয়েছে বা রুটিনটি রয়েছে বা টাইম ফ্রেমটা রয়েছে সেটা আমাদেরকে জেনে নিতে হবে। চলো কম্পিউটার স্ক্রিনে দেখে নিই বিস্তারিত। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় আবেদন করার পোর্টাল। পোর্টালটি নিশ্চয়ই তোমাদের কাছে পরিচিত। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ সেকেন্ড মেরিটের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এখানে আমরা যদি ক্লিক করি আমরা এই বিজ্ঞপ্তিটি দেখতে পাবো। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু সেকেন্ড মেরিট লিস্টের কার্যক্রম চলেছে। আঠারো তারিখের মধ্যে কলেজ কর্তৃপক্ষ আমরা কাগজপত্রকে যাচাই বাছাই করবে এবং তারা নিশ্চয়ন করে ফেলবে। এই আঠারো তারিখ পর্যন্তই মূলত কলেজের কার্যক্রম চলবে। আশা করছি আমরা দু এক দিনের মধ্যে, আগামীকাল বা দু এক দিনের মধ্যেই কোটা সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং কোটার বিজ্ঞপ্তির পরেই হয়তো বা সাত দিন বা ছয় দিন বা পাঁচ দিন সময় দিবে কোটাতে যারা চান্স পাবে তাদের ভর্তি হওয়ার জন্য, এবং দ্বিতীয় মেরিট লিস্টে যারা মাইগ্রেশন করেছে তাদের রেজাল্টও কোটার সাথেই দিবে। এরপর আমরা যদি সেই হিসেব করি তাহলে আমরা ধরে নিতে পারি জুন মাসের শেষ সপ্তাহের দিকেই মূলত রিলিজ স্লিপ সংক্রান্ত আপডেট আসবে। আর শেষ সপ্তাহে যেহেতু কোরবানি ঈদের একটি ব্যাপার রয়েছে বা ঈদের বন্ধের একটা ব্যাপার রয়েছে, আর সেটাকে যদি ন্যাশনাল ইউনিভার্সিটি কনসিডার করে তাহলে আমরা জুলাই মাসের প্রথম দিকে হয়তোবা রিলিজ স্লিপ সংক্রান্ত আপডেট পেয়ে যাব। আর যদি জাতীয় বিশ্ববিদ্যালয় সেই বন্ধটাকে কনসিডার না করে সেক্ষেত্রে তারা ঈদের বন্ধের আগেই হয়তোবা রিলিজ স্লিপ সংক্রান্ত আপডেটটা তারা দিয়ে দিবে। তার মানে হচ্ছে এই মাসের শেষ সপ্তাহের দিকে আমরা একটি আপডেট পেতে যাচ্ছি। আশা করি এতটুকু মোটামুটি তোমরা ক্লিয়ার হয়ে গেছো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম রিলিজ স্লিপ সংক্রান্ত বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।